এইটাই বোধহয় সেই কলকাতা শহর। এইখানে বোধহয় মাল পাওয়া যায়, এইখানে পাওয়া যায়। না না না, পাখিটার পাছায় যেন বাঁশ দিও না, ওকে হাগতে দাও। এইটাই কলকাতা শহর। এই কলকাতা শহর যাব, সুন্দর একটা মেয়ে দেখে বিয়ে করব। বেদের মেয়ে জ্যোৎস্না আমার কেতায় মইতেছে, আসি আসি বলে জ্যোৎস্না হেগে ফেলেছে। বেদের মেয়ে জ্যোৎস্না আমার কেতায় মইতেছে, আসি আসি বলে জ্যোৎস্না হেগে ফেলেছে। তুমি জ্যোৎস্না হে তা মুতে ভিজাও কেতা, তোমার কেতা কাছ থেকে মাজায় লাগে ব্যথা। তুমি জ্যোৎস্না হে তা মুতে ভিজাও কেতা, তোমার কেতা কাছ থেকে মাজায় লাগে ব্যথা। বলো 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 তুমি মুজবে কতক্ষণ, তোমার অপেক্ষায় বসে আমার মাজা হইল কোন। পেটে মেয়ে জ্যোৎস্না আমার কেতায় মুতেছে, আসি আসি বলে জ্যোৎস্না হেগে ফেলেছে।
বাপরে বাপ, এ কি হলো কি হলো? রাস্তায় কোনো গাড়ি ঘোড়া কিছু তো দেখতে পাচ্ছি না, লোকজনও নেই। তোমার কার সঙ্গে ধাক্কা লাগলো? একটু ঘুরে ফিরে দেখি তো।
আমার মনে হয় এই দাদার সঙ্গে আমার ধাক্কা লেগেছে। একবার দেখি একবার। এই যে দাদা, ও দাদা, এই যে দাদা শুনছেন?
এই শালা, আমি অজ্ঞান হয়ে গেছি, দেখিস না এবার শালা।
এ কি আপনি অজ্ঞান হয়ে গেছেন তো কথা বলছেন কেমন করে?
কথা বললাম না বললাম তোর কি রে শালা?
এ কি আপনি কথায় কথায় শালা বলছেন কেন?
কই শালা বললাম রে শালা, যা শালা বলবো না রে শালা।
এই তো আবার শালা বলছেন, মনে হচ্ছে যেন এর মাতৃভাষাটাই শালা।
শালা শালাকে মার্ডার করে ফেলবো শালা, শালাকে টাকার বাড়ি মেরে ফেলবো শালা।
দাঁড়ান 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 দাঁড়ান।
তোকে মার্ডার করতে ক লাখ টাকা খরচ হবে শালা?
আমাকে মার্ডার করতে ক লাখ টাকা খরচ হবে?
আহ
আপনার কাছে কত টাকা আছে?
50,000।
এ কোথাকার পাগল রে বাবা, এই 50,000 টাকার গরমে আপনি আমাকে মার্ডার করে দেবেন?
হে খাপা, এমন টাকা তো রাজার তিন গোয়ালে 3-4 কোটি পড়ি।
এরকম টাকা রাজাদার গোয়ালে 3-4 কোটি টাকা পড়ে আছে, আর আপনার গোয়ালে কি আছে?
হ্যাঁ, এরকম টাকা তো রাজা পকেট খরচা করে না।
তাই বিশাল ব্যাপার তো।
খাপা হাই ফাই ঠাটাস,
হাই ফাই ঠাটাস, বিয়াদব কোথাকার। হাই ফাই ঠাটাস না, ওইটা হাই ফাই ট্যাটাস।
তাইলে হ্যাঁ ওই টাস টাস টাস
আবার বলে ওই টাস না, স্ট্যাটাস, স্ট্যাটাস।
টাটাস। হ্যাঁ খ্যাপা।
গাইয়া মূর্খ। হ্যাঁ, তা তুমি ওই 50 টাকার অহংকারে মার্ডার করে দেবে?
হ্যাঁ
মানে তুমি অনেক হাই ফাই করে বড় লোক হয়েছে, তাই তো?
বে আমার অভাব কিসের বে?
ও, আপনার কোনো অভাব নেই, সব কিছু আছে, তাই তো?
না। হ্যাঁ, কন্ট্রোলে চাল খায়।
সব কিছু আছে, কন্ট্রোলের চাল খাই। তা দাদা, আপনার বাড়িতে কি কি আছে?
হেট খ্যাপা, আমার আটতলা বাড়ি।
8 তলা বাড়ি আপনার, বিশাল ব্যাপার তো।
হ্যাঁ, উপরে ছাদ নাই।
আচ্ছা দাদা, আপনার যখন 8তলা বাড়ি আছে, নিশ্চয়ই আপনার গাড়ি অনেকগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, হেট খ্যাপা, গাড়ি তো অভাবই নাই।
গাড়ির আপনার অভাব নেই, অনেক গাড়ি, তাই তো?
হ্যাঁ, বর্ধমান ভাতার সুজনি কাটোয়া যত বাস সবই তো আমার।
এই সব যত বাস আপনার, বিশাল ব্যাপার।
হ্যাঁ, একটা টায়ার নাই।
আচ্ছা দাদা, আপনার যখন গাড়ি অনেকগুলো আছে, বাড়ি অনেকগুলো আছে, তা আপনার নিশ্চয়ই জমি জায়গা অনেক।
হ্যাঁ হ্যাঁ, হেট খ্যাপা, কুড়ম্ব যত জমি সব আমার।
এই কুড়ম্বর যত জমি সব আপনার।
3 বস্তা দলিল,
3 বস্তা দলিল।
উকিলে খালি খুঁজে পেছে না
উকিলে খুঁজে পাচ্ছে না, কি পাচ্ছে না?
রেকর্ড, রেকর্ড খুঁজে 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 1.5 কাটা পেল।
আচ্ছা দাদা, তাহলে আপনার নিশ্চয়ই বাগান অনেকগুলো আছে। বাগান?
বাগান?
হ্যাঁ,
হেট খাবা, বাগানে তোর অভাবই নাই।
বাগানের অভাবই নেই, 30টা বাগান, বিশাল ব্যাপার।
30টা বাগান। হ্যাঁ, একটা গাছ নাই।
মস্তান মানুষ লয়।
আবার মস্তানিও করেন?
হ্যাঁ খ্যাপা, কুড়ুম্বর মস্তান।
কুড়ুম্বর মস্তান আপনি?
হ্যাঁ খ্যাপা, সেদিন ওই কৈশোরের ওই মোড়ে তিনটি বোম পড়লো, কে আটকাইলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেদিনকে কৈচোরা মোড়ে তিনটে বোম পড়েছিল, কে আটকাইলো?
তা কে আটকাইলো? আমি।
আপনি আটকাইলেন?
হ্যাঁ, মাথায় করে আটকালাম, চুল গুনা এসে বগলে লেগে গেল।
আপনি মাথায় করে বোম আটকে দিলেন আর চুল।
হ্যাঁ খ্যাপা, মস্তান লয়।
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো মস্তান।
খ্যাপা খ্যাপা, মস্তান মানুষ।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বিশাল মস্তান তাই তো?
হ্যাঁ, সেদিন এই কুড়ুম্বতে মেয়ে ছেলে কি মারামারি,
হ্যাঁ, কুড়ুম্বতে মারামারি লেগেছিল সেদিনকে।
সেদিন আমি ঘুমিয়েছিলাম।
দিয়ে তারপরে কি হলো?
দিয়ে রাজাকে বললি সোলেমান মস্তানকে ডেকে আয়।
ও ওই রাজা তাকে বললো সোলেমান মস্তানকে ডেকে নেয়, মানে রাজা তার দ্বারাই হলো না।
হ্যাঁ না, রাজা আপনার এইভাবে গেল, এইভাবে যেই সোলেমান মস্তানকে ডাকছে, এই সোলেমান বেরিয়ে আয়।
হ্যাঁ, তারপরে তারপরে কি হলো?
আমি বুঝতে পারছি না। আমি বলছি রাজার গলা টনটনি গলা, তার রাজা বেরিয়ে আয় করছি কেন?
হ্যাঁ, ও ব্যাকা ব্যাকা কথা বলছে তাই তো?
হ্যাঁ, আমি বেরিয়ে এলাম, বলছি মেয়ে ছেলে মেয়ে ছেলে মোড়ে মারা, গ্রামে মারামারি চলো।
ও তারপরে? হ্যাঁ, বেরিয়ে এলেন। মেয়ে ছেলে মেয়ে ছেলে মনে মারামারি লেগেছে গ্রামে, চলুন।
আমি গেলাম, চরম মারামারি।
তারপরে গেলেন, চরম মারামারি।
আমি দেখলাম ফাঁকে ঢুকে ছাড়ি দেবো।
হ্যাঁ, তারপরে?
একটা মোটা মেয়ে আমাকে কলার চেপে ধরে তলায় ফেলে মুখে মুচি দিবি।
আরে দাদা, ওটা মুতেনি, ওটা আপনি মারপিট ছাড়াতে গেছিলেন তো, হয়তো কোনো মা বোনের মায়া লেগেছে, আপনাকে পানি খাইয়েছে।
হ্যাঁ, তা লয় বে শালা, একটা মোটা মেয়ে গালে ঠুসু মেয়ে দিল, আর একটা মেয়ে ময়া করে, আর একটা মেয়ে ময়া করে এসে গরম জল দিয়ে মুখ সেঁক দিলি।
তবে ও ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ মস্তান।
মস্তান মস্তান খেপা, রাত্রে দিনে মার্ডার করিবে শালা, শালা রাত্রে দিনে মার্ডার।
আবার দাঁড়ান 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 দাঁড়ান, আপনার না আমার হবে না, দাঁড়ান, আমাকে ভয় লাগছে, বিশাল ব্যাপার।
শালা ভয় করছি গো, শালা রাত্রে দিনে মার্ডার বে শালা।
না আমার হবে না। আচ্ছা দাদা, আপনি যখন রাতে দিনে মার্ডার করেন, তা কি মার্ডার করেন দাদা?
আ হ্যাঁ, এ নাম শুনলে ভয় খাবি।
হ্যাঁ, আমার এমনিতেও ভয় লাগছে।
রাত্রে দিনে মার্ডার,
রাতে দিনে তা কি মার্ডার করেন?
হাঁস মুরগি ছাগল ভেড়া।
হাঁস মুরগি ছাগল ভেড়া।
হ্যাঁ, তা তুই কি ভাবলি?
আচ্ছা দাদা, আপনি মানুষ মার্ডার করেন না মানুষ?
হ্যাঁ, মানুষ মার্ডার করে জেলে যাবো না কি বে?
হ্যাঁ তাও বটে, বোকা হলেও বুদ্ধি আছে।
শালা শালা বুদ্ধি নাই তাহলে আমি জানলা দিয়ে মূর্তি কি করি?
হ্যাঁ সেটাও বটে, সেটাও বটে।
হ্যাঁ তাইলে
বাবা, এ গ্রামের গাইয়া ছেলে গো, কি বার বুঝবে। আচ্ছা দাদা, তা আপনি এত টাকা নিয়ে কলকাতা শহরে কি করতে এসছেন?
হ্যাঁ মাল কিনতে।
মাল কিনতে এসছেন?
হ্যাঁ হ্যাঁ,
টাকা বলবেন তো, মানে আপনি কাঁচা মাল কিনতে এসছেন তাই তো?
লাঠি পাটটা নিয়ে আছে গো তোমাদের কাছে? শালা হার আমাকে মারবো। শালা আমি একটা হাই ফাই ঘরের ছেলে, আমার টাকার অভাব নাই, আর আমাকে বলছি মাল কিনতে, কাঁচা মাল। কাঁচা মাল কিনতে এসছি।
হ্যাঁ, কি মাল কিনতে?
আগেকার লোক লরি লরি আলু বেগুন পটল ঝিঙে আদা রসুন যেত, তাকে বলতো মাল।
হ্যাঁ হ্যাঁ, সেগুলো তো মাল।
সে মাল লয়, মেয়ে মাল।
তাহলে মেয়েরা ভালো নাকি?
এই আজকাল মেয়েরাই মাল।
কি রকম?
রাস্তা দিয়ে যদি একটা সুন্দরী মেয়ে হেঁটে যায়, পাশে যদি চারটে বন্ধু থাকে, দেখ কে মাল যাচ্ছে বে, মালে দাঁড়া পড়ে গেছে।
তাহলে হ্যাঁ, ওগুলো গাইয়া ছেলেরা বলে, ভদ্র ছেলেরা বলে না তো। মাল মানে আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি এবার, মানে আপনি পাত্রী খুঁজতে এসেছেন।
পাত্রী পাত্রী,
ও আপনি পাত্রী খুঁজতে এসছেন, তা এরকম বলবেন তো, তার মানে আপনি পাত্রী খুঁজতে এসছেন।
হ্যাঁ পাত্রী, হ্যাঁ
তা আচ্ছা দাদা, পাত্রটা কে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। अरे दीवानो मुझे पहचानो, कहाँ से आया मैं हूँ डॉन, मैं हूँ डॉन, मैं हूँ डॉन, मैं हूँ मैं हूँ मैं हूँ डॉन।
বাহ বাহ,
अरे दीवानो मुझे पहचानो, कहाँ से आया मैं हूँ डॉन, मैं हूँ डॉन, मैं हूँ डॉन, मैं हूँ मैं हूँ मैं हूँ डॉन।
আচ্ছা মানে বুঝতে পেরেছি, মানে আপনি পাত্র।
Yes, মানে পার্টি স্যার
এটা কি ভাষা?
ইংরাজি।
ও আপনি ইংরাজিও জানেন?
হ্যাঁ খাপা ইংরাজি। এই তো এই লোক লোক আমার কাছে শিখতে আসে।
ও মানে এই গ্রামের লোকরা আপনার কাছে ইংরাজি শিখতে আসে, তাই তো?
হ্যাঁ, সেদিন সেদিন রাজাকে তিনটে শিখালাম।
এই রাজা তাকে তিনটে ইংরাজি শিখালেন, গোলামকেও শিখালেন, তা কি ইংরাজি শিখালেন?
হ্যাঁ, গোলামকে, হ্যাঁ, আমজাদকে, হ্যাঁ, কুসুম আশা আশা পাশা চাকুনা চাকুনা এখানে থাকুনা হুজুমে এই থেকে চালাক না।
ও আমজাদ ভাইকেও শিখিয়েছেন? ভালো মাস্টার তো আপনি। বাহ, হ্যাঁ এই ইংরাজি আমার বাবার ক্ষমতা না বোঝার।
ইংরাজির মাস্টার খ্যাপা জিড়ি বিড়ি ইংরাজি।
হ্যাঁ ও জিডিবিটি ইংরাজি
What is to বাসতলা টুকু লাল টু আন্ডার প্যান্ট।
ভালো ইংরাজি তো।
হ্যাঁ হ্যাঁ খ্যাপা, ওরা ওই স্কুলে পড়েনি না।
দাদা আপনারা বুঝতে পারছেন? আমিও বুঝতে পারছি না। ও ওই স্কুলে পড়েনি ওরা, ওরা মানে অন্য স্কুলে পড়ে।
না না, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দাদা আপনি যখন না, ভালো চেহারা ভালো।
এক খ্যাপা, তাও তো সব চেহারা আনিনি।
ও সব চেহারা আনেননি,
না না, অর্ধেক বাড়িতে রেখে গেলাম।
অর্ধেক বাড়িতে রেখে দিয়ে এসছেন, বিশাল ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, খ্যাপা, এ জামা গুদরি কোম্পানি, গুদরি গুদরি।
হ্যাঁ আপনার জামাটা, হ্যাঁ পোশাকও ভালো। কি কোম্পানি? গুদরি কোম্পানি।
হুম,
দাদা এটা কোন দেশে তৈরি হয়?
হ্যাঁ বম্বে।
বোম্বেতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না খুব ভালো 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 ভালো। তাছাড়া দাদা মনে হচ্ছে ছেলেটা বোকা, জানো তো? ছেলেটার কাছে অনেকগুলো টাকা আছে, আমারও 7টা বোন আছে।